তো বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় ঘোষণা। জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্পের টাকায় বড় পরিবর্তন আসতে চলেছে। তো জানুয়ারি মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং লক্ষীর ভান্ডার ও বৃদ্ধ ভাতার টাকায় জানুয়ারি মাসে নতুন কী পরিবর্তন বা চমক ঘোষণা করেছেন আজ মুখ্যমন্ত্রী, সেই লাইভ ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দেব। এছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পের টাকার বিষয় কি কি তিনি জানিয়েছেন, আর জানুয়ারি মাসের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কোন প্রকল্পে কারা কত টাকা করে পাবে, সমস্তটাই লাইভের মাধ্যমে আমরা দেখে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কী জানিয়েছেন।
লক্ষীর ভান্ডার থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, মেধাশ্রী থেকে শুরু করে, ক্লাস নাইনে উঠলেই সবুজ সাথী সাইকেল, ক্লাস নাইন ইলেভেনে উঠলেই তরুণের স্বপ্ন স্মার্টফোন, সংখ্যালঘুদের জন্য দশ হাজার বেরিয়াল গ্রাউন্ড তৈরি করেছি, ওবিসি রিজার্ভেশন করা হয়েছে। মনে রাখবেন, আমরা পরিষ্কার বলেছি, ওয়াকফ প্রপার্টি তার নিজস্ব আইন অনুযায়ী চলবে। এখন মতোয়ালিরা করবে, এ সম্পত্তি কেউ দখল করতে পারবে না, যেমন আদিবাসীদের সম্পত্তি কেউ দখল করতে পারবে না, এটা গভর্নমেন্টের আইনে আছে। আরে সেন্ট্রাল গভর্নমেন্ট তো চেষ্টা করবে, দেখছেন না এত খিদে যে তাড়াহুড়ো করে ভোটের আগে এসআইআর এর নাম করে আধার কার্ড চলবে না, আধার কার্ড চলবে? No sir. ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ড চলবে? Yes sir. Pan কার্ডে আধার কার্ড চলবে? Yes sir. ভোটাধিকারে চলবে? No sir. নাগরিকত্ব প্রমাণে চলবে? No sir. বিজেপির চামচাগিরিতে চলবে? সরি, চামচাগিরি উইথড্র করে নিচ্ছি। বিজেপির দালালিতে চলবে? সরি, ওটাও উইথড্র করে নিচ্ছি। বিজেপি তাবেদারিতে চলবে? হ্যাঁ, এটা থাকবে, ওটাতে ইয়েস স্যার।
মানুষের ভোট কাটা চলবে? Yes sir. আমরা অন্যায় অবিচারের প্রতিরোধ করতে জানি। আমার কন্যাশ্রী আছে, আমার শিক্ষাশ্রী আছে, আমার ঐক্যশ্রী আছে, আমার লক্ষীর ভান্ডার আছে, আমার রূপশ্রী আছে, আমার মেধাশ্রী আছে, আমার সবুজ সাথী আছে, আমার তরুণের স্বপ্ন আছে, আমার কৃষক বন্ধু আছে, আমার শস্য বীমা আছে, আমার সব কিছু আছে। তারা প্রতিবাদ করবে। লক্ষ্মীর ভান্ডারের মেয়েরা জেনে রাখুন, ষাট বছর হয়ে গেলেও আর বিধবা ভাতার জন্য আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে না। যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার, মা লক্ষ্মী আপনাদের সাথে থাকবে, লক্ষ্মীর ভান্ডার থাকবে, সারা জীবন পাবেন। আজকে যেমন বিশ হাজার রাস্তা ওপেন করলাম, জানুয়ারির প্রথম সপ্তাহে আরো ষোলো লক্ষ বাড়ির টাকা দেব। এইভাবেই একটার পর একটা আরো কাজ করব। বিজেপিকে বলুন, ইলেকশনের আগে তুমি উজালা নিয়ে এসো, আর ইলেকশন হয়ে গেলে উজালা আজালা হয়ে যাবে বাবু, তখন তুমি কেড়ে নেবে। মানুষকে বিনা পয়সায় চাল দিয়ে আমরা প্রচার করে ওরা, পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য সাথী দিয়ে আমরা, কন্যাশ্রী দিয়ে আমরা, বিয়েতে পঁচিশ হাজার টাকার রূপশ্রী দিয়ে আমরা, এমনকি মানুষ মরে গেলেও যারা গরিব যদি অ্যাপ্লিকেশন করে সমব্যথী প্রকল্পে তারা দু হাজার টাকা করে পায়। কৃষক বন্ধুরা, জমি ফসল নষ্ট হয়ে গেলে শস্য বিমার টাকা রাজ্য সরকার দেয়, আপনারা বিনা পয়সায় পান। তাছাড়াও বছরে বছরে দশ হাজার টাকা কৃষকদের আমরা দিই। আর যার এক একর জমি আছে আর যার দু তিন কাঠাও আছে সেও চার হাজার টাকা পায়। আজকে কত পরিযায়ী শ্রমিক ফিরে এসছে, তাদের প্রতি পরিবারকে আমরা পাঁচ হাজার টাকা করে মাসে দিচ্ছি এবং তাদের আমরা দশ হাজার জনকে জুট ইন্ডাস্ট্রিতে ট্রেনিং দিয়ে কাজেও লাগিয়ে দেবো। তাদের আমরা কর্মশ্রী প্রকল্পেও কাজে লাগাচ্ছি।
You'll be happy to know. It is not that I am saying. I am quoting the Niti Aayog Committee report, Government of India's organization. They said fourteen and a half years, now fifteen years is not. Sometimes I have seen the written fifteen years. It is not. fifteen years will be completed after May. So now six months we have the time in our hands. Now two crore employment has been generated and unemployment reduced by forty percent. Don't you think it is a, it is a pride of each and everybody who are defaming Bengal only for political purpose? Please see that how can we develop? Instead of negativism, always be positive, think positive, speak positive, and sometimes be diligent and be sensible before saying or attacking anybody. Silence is a big strength and jealousy has no cure. Now, Deocha Pachami I have already mentioned. In Purulia, Jungle Sundari, already seventy-two thousand crores will be invested. In the meantime, twenty-seven thousand crores have been received. three thousand acres land already been distributed. Deep sea port is also coming up, twenty-five thousand crores. Karmodiganto, Asia's largest leather complex, we are number one in India now. thirty-five thousand crore in invested investment created. I've seen Juneja and others leather from leather company that thirty-five thousand crores already invested and more than seven point five lakhs people are working there. They have created the job opportunities.
And if you ask me about the I T sector, Bengal is going ahead. two thousand eight hundred companies and two lakh professionals are working now in I T sector. Thank you, Babul Supriyo and Secretary and all. The Bengal Silicon Valley is attracting thirty-five thousand crore in investment and will create over one lakh jobs. We are also becoming a semiconductor hub. You see, U S A also interested, British also in- interested. And with the third largest global chip manufacturer, Global Foundries, setting up a facility of Kolkata, we have become semiconductor hub. Manufacturing, cement hub, steel, railway, coaches, wagon, ships, heavy machinery, all are invested and it will be invested more and more and more. It's a game changer.